গলাটা ছেড়ে কথা।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এরকম।
কে ওই মেয়েটা? আর একবার যদি ওর সঙ্গে দেখা হতো।
আজকের ক্লাসটা সেই হয়েছে বল?
তোর হয়তো ক্লাসটা ভালোই হয়েছে, কিন্তু আমার একদম খারাপ হয়েছে।
জানিস আকাশ, আজকে একটা মেয়েকে দেখেছি, অনেক ভালো লেগেছে। চল দেখি দেখা পাই কি।
ওই দেখ, ওখানে দুটো মেয়ে বসে আছে, ওদের মধ্যে কেউ নাকি?
চল তো দেখি। হ্যাঁ, ওই মেয়েটাই তো। চ, আমার মনের কথাটা আজকেই জানাবো। হাই, আমি মাসুদ।
হ্যালো, আমি সুমাইয়া।
আমি তোমাকে প্রথম দেখাতেই অনেক ভালোবেসে ফেলেছি।
সেটা কি করে হয়? আপনি আমাকে চিনলেন না, জানলেন না আমার ব্যবহার কেমন না কেমন, সেটা না দেখে আপনি আমাকে ভালোবেসে ফেললেন।
কেন, একটা মানুষকে না চিনলে কি ভালোবাসা যায় না?
ঠিক আছে, আমাকে কটা দিন সময় দেন, আমি ভেবে আপনাকে বলবো।
ঠিক আছে, আসি তাহলে, তোমার রিপ্লাইয়ের অপেক্ষায় থাকলাম।
ফাইনালি আমাদের খোঁজ পেয়ে গেলেন। আমরা যেখানে আছি আপনারা কি করে জানলেন?
আরে পাগলি, মনের মিল থাকলে সব কিছুই সম্ভব।
সত্য কথা বলতে গেলে আমি আপনাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
ও তাই? আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
কি গিফট?
দেখবে?
হাতে দিলে হবে, পরিয়ে দিবে না?
ঠিক আছে, দাও, পরিয়ে দিচ্ছি।
চলো আমরা রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি।
ঠিক আছে চলো।
দেখেছো, বয়ফ্রেন্ড পেয়ে আমাদেরকে ভুলে গেল।
চলো। বলো কি খাবে? চাউমিন নিয়ে এসো।
এই জায়গাটা খুব সুন্দর, তাই না?
ঠিক তোমার মতো। এ নাও, শুরু করো। ঠিক আছে চলো তাহলে।
ঠিক আছে চলো তাহলে। দেখবি রিয়া, আজকে আমি আবার একটা মুরগি পটাবো।
কেন, তুই যে মাসুদকে ভালোবাসিস?
ভালোবাসি না ছাই, আমি শুধু ওর টাকাকে ভালোবাসি, ওই মাসুদকে না। ঠিক আছে চল, দেখবি আমার ক্যালমা, আজকে আমি তোর কাছ থেকে পাটি নিয়েই ছাড়বো।
ওই দেখ, ওইখানে একটা ছেলে রিলস বানাচ্ছে, চল ওকে পটিয়ে দেখা।
ওই দেখ শামিম, দুটো মেয়ে আসছে, পটাতে পারবি তো?
ঠিক আছে, আসতে দে।
হাই।
হ্যালো।
এ বাইকটা কি তোমার?
সবাই তো তাই বলে।
তোমার বাইকটা তো খুব সুন্দর, তার থেকে বেশি তুমি আরো সুন্দর।
হ্যাঁ, কি যে বলো, আমি আবার সুন্দর?
হ্যাঁ সত্যিই তুমি খুব সুন্দর, তোমাকে আমার অনেক ভালো লেগেছে।
ধন্যবাদ। আর কিছু?
না মানে প্রথম দেখাতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
ঠিক আছে, পরে ভেবে বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বারটা দাও।
বাই।
বলো।
তুমি কোথায় আছো? আমি বসে আছি নন্দনপুর মোড়ে, তুমি তাড়াতাড়ি চলে আসো।
এই তো আসছি। হ্যাঁ, ঠিক আছে, আসছি, রাখো।
ঠিক আছে। কই, আমাকে ফোন করে কিছু জানালে না যে?
ভাবছি তোমাকে সারপ্রাইজ দেবো, তার আগে তো তুমি ডেকে নিলে।
কি surprise?
I love you.
I love you too.
চলো তাহলে আমরা কোথাও ঘুরতে যাই।
ঠিক আছে, চলো।
কী ব্যাপার, সুমাইয়ার কদিন থেকে খোঁজ নেই, কই দেখি তো একটু ফোন করে। কেটে দিচ্ছে।
তুমি কি জানো তোমার জন্য আমি সারা রাত ঘুমাতে পারিনি?
আমিও তোমার কথা ভাবছিলাম, আমারও রাতে ঘুম হয়নি। কী ব্যাপার, ফোনটা কেটে দিচ্ছ কেন?
ও কিছু না, এই ফোনের থেকে তুমি বেশি ইম্পর্টেন্ট।
ও তাই, তুমি আমাকে এত ভালোবাসো?
কেন, তোমার কি বিশ্বাস হয় না?
তোমাকে বিশ্বাস না করে থাকতে পারি? ঠিক আছে চলো, আবার অন্যদিন দেখা হবে।
এবার বুঝতে পেরেছি, এই জন্যই আমার ফোনটা রিসিভ করছে না।
কই মাসুদ, আছিস নাকি? ও তুই এখানে?
আয় বস।
কি রে, তোর এই অবস্থা কেন?
ভাই শোন তাহলে।
ও এই ব্যাপার, আগে বলবি তো আমাকে। ও এইরকম করেছে সুমাইয়া, আমি যাচ্ছি ওর কাছে।
এই থাম, তুই আবার কোথায়?
কই সুমাইয়া আছো নাকি?
কে? ভিতরে এসো। কে তুমি বাবা? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
সে আপনি চিনবেন না, সুমাইয়া আমি একই কলেজে পড়ি।
সুমাইয়া, ও সুমাইয়া, ওঠ, তোর কলেজের বন্ধু এসছে, তোকে ডাকছে।
ও আকাশ, তুমি এখানে বসো।
ঠিক আছে, তোমরা কথা বলো, আমি কাজগুলো সেরে নিই।
দেখো সুমাইয়া, তোমাকে আমি একটা কথাই বলতে আসছি, তুমি যে কাজটা করছো ঠিক করছো না।
আশ্চর্য ব্যাপার তো, তুমি কি বলতে চাইছো? কি ঠিক করছি না আমি?
আমি বেশি কথা বলতে চাই না, তবে হ্যাঁ আরেকটা কথা বলতে চাই, শামীম ছেলেটা মোটেও ভালো নয়। আসি তাহলে। তবে হ্যাঁ, মাসুদের কথাটাও ভেবে দেখো।
এলে তুই তো কোনোদিন খাওয়াবি না, এলে খা। তুই নাকি সুমাইয়াকে প্রেম করছিস, আবার আমাকে না জানিয়ে?
সেরকম কিছু না, তুই তো জানিস ওইসব জিনিস আমি বেশি পাত্তা দিই না।
পাত্তা দিস না তো, এসব আমি কি শুনছি?
কেন রে, কি হয়েছে?
ওরকম কিছু না, তুই যে মেয়েটাকে প্রেম করছিস ওই মেয়েটা সুবিধার নয়। তুই যে মেয়েটাকে ভালোবাসছিস ওই মেয়েটা ভালো নয়, ও আরেকজনকে ভালোবাসে, আর ওর আগকার বয়ফ্রেন্ড তোকে মারার জন্য খুঁজছে।
হ্যাঁ কি বলিস? চল তো দেখি, আমার আবার মেয়ের অভাব নাকি?
আর মন খারাপ করিস না, কালকে সুমাইয়ার কাছে গিয়েছিলাম, এখন কি করবে না করবে সব সুমাইয়ার হাতে।
কি করব বল, সুমাইয়া যে আমার সঙ্গে এরকমটা করবে আমি স্বপ্নেও ভাবিনি।
চ একটু শামীমের কাছে যাই, কথা বলে দেখি শামীম কি বলে।
শামীম কেমন ছেলে তুই তো জানিস নাকি, পরে যদি আবার ঝামেলা করে বসে। ঠিক আছে, তুই যখন বলছিস একটা কল করে দেখ।
ও দেখ মাসুদ বসে আছে।
কিরে মাসুদ, কি শুনছি তুই বললে আমাকে মারবি?
কলারটা ছেড়ে কথা বল।
তোরা দুজন ঝামেলা করছিস কেন? বস তো চুপ করে। তোরা দুজন ঝামেলা করিস না, ওই মেয়েটাই ভালো না, তোরা দুজন বুঝতে পারছিস না তাই।
দেখ মাসুদ, তুই যেটা ভাবছিস সেটা না, মেয়েটা আমার কাছে নিজে থেকে এসেছিল। তোর বিশ্বাস না হলে সুমাইয়াকে ফোন করে ডাকছি। সুমাইয়া, কাল যে জায়গাতে দেখা করেছিলাম সে জায়গাতে একটু আসো তো। সুমাইয়াকে বললাম ও আসছে, চ।
মাসুদ, তুমি এখানে?
কেন, তুমি ওকে চিনো নাকি?
না মানে এমনি।
থাক, আর কিছু বলতে হবে না। আজ থেকে তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। চল বিশ্ব।
ছি সুমাইয়া ছি, আমার বিশ্বাসটা তুমি এইভাবে ভাঙতে পারলে? কেন এমন করলে আমার সঙ্গে? আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, কি কমতি ছিল আমার মধ্যে? যাই হোক, এসব বলে আর লাভ নেই, যা করেছো ভালোই করেছো। থাকো, আসি।
মাসুদ, মাসুদ, আমি ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এরকম হবে না।
আরে না পাগলি, তোমার জায়গা পায়ে না, তোমার জায়গা বুকে। যা হবার হয়েছে, চলো।